আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। এখন আছি সিলেট লালবাজারে। এখান থেকে এই মাঝ রমজানে মুরগি কত টাকা কেজি বিক্রি হচ্ছে সেটার একটা ধারণা দেব এবং কোন মুরগিটা কত টাকা কেজি সেটার একটা ক্লিয়ার ধারণা পাবেন। আশপাশে অজস্র মুরগির মামা, আশপাশে অজস্র মুরগির দোকান আছে। আমরা যার সাথে এই সুযোগ পাই তার সাথেই কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে পারবো মামা? এখানে আমার এক ভাই যিনি মুরগির ব্যবসায়ী, ওনার সাথে দু একটা কথা বলার চেষ্টা করব, উনি রাজি হয়েছেন। আসসালামু আলাইকুম।
না না, অন্য অন্য আনতে, অন্য অন্য কোন।
না, খালি দামটা জানাই।
না না, দাম এটা দেশি মুরগ, এটা কি জানাইতাম, আমার তো দেশি।
হাসানি রমজানে চাচার মাথা গরম হয়ে গেছে। মামা একটু ভাই দিয়ে যাও। ভিউয়ার্স, দেখি কার সাথে কথা বলা যায়। সাধারণত রমজান মাসে কারো মাথায় ঠিকঠাক মতো কাজ করে না, সবারই টেম্পার একটু গরম থাকে। যদি সম্ভব হয় তাহলে সত্যি সত্যি ক্লিয়ার ধারণাটা দেওয়ার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমি ছোটখাটো একজন ইউটিউবার আর কি, বাজারে দরদাম জানি। আমি চাইছিলাম মুরগির দরদামটা একটু জানাইতাম, আপনার সাথে একটু কথা বলা যাবে? মামা, তাহলে আমার ফলো করিও। ভিউয়ার্স, আমরা লালবাজারে একজন মহাজনকে পেয়েছি, যিনি মূলত মুরগির ব্যবসা করেন। ওনার কাছ থেকে যদি দরদামটা জানি তাহলে বেশ ভালো একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই সাহেব?
শাহেদ।
আপনি লালবাজারে মুরগির ব্যবসা করেন?
জি।
মুরগি, সাদা মুরগিটা কত টাকা কেজি বর্তমানে?
200 টাকা।
200 টাকা কেজি। আর লালটা?
লাল 600 টাকা পিস।
600 টাকা। দেশি কি পিস হিসেবে বিক্রি করেন না কেজি?
পিস হিসাবে দেশি আমাদের কাছে নাই, দেশি দুই একজনে বিক্রি করে, দেশের তো আমদানি নাই এখন, কম।
নাই,
দুই একজনে বিক্রি করে।
জি, দেশির আমদানি খুবই কম, লালটারই বেশি আমদানি।
লাল আর ব্রয়লার।
ব্রয়লার, এই যে ব্রয়লার মুরগির যে দামটা আছে, এই দামটা কি এখন মানানসই মনে হয় আপনার কাছে?
ব্রয়লার মুরগির দাম তো আরো কম ছিল, ব্রয়লার এই 2-3 দিনে একটু বাড়ছে।
এ কয়েকদিনে বাড়ছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, সাধারণত ব্রয়লার মুরগির যে দামটা, এটা বর্তমানে আমি মানানসই বলবো, কারণ 200 টাকা কেজি এই রমজানের মাঝ রমজানে এসে হয়েছে। এর আগে আরো কিছুটা কম ছিল। ভাই, এর আগে সাদা ব্রয়লার মুরগি কত টাকা কেজি আছেন কয়েকদিন আগে?
এর আগে আসছে 80 টাকা।
আর 180 টাকা কেজি, আর এখন 200 টাকা কেজি, মানে রমজানের কারণে একটু বাড়ছে, একটু বাড়ছে।
জি ভাই, 180। জি ভাই।
আর আপনার কাছে কোয়েল পাখি আছে? ও আচ্ছা, ওকে, ধন্যবাদ। এখন আপনার ভিউয়ার্স, আরেকজন মহাজনের সাথে যদি কথা বলতে পারি তাহলে কথা বলবো এবং ওনার কাছ থেকে কিছু কোয়েল পাখি দরদাম জানবো। ভাই, আপনার সাথে কথা কওয়া যাইবো? আচ্ছা মামা আয়, আমরা দুজন ফোকাস করিও। উনি সাধারণত কোয়েল পাখির একজন মহাজন, ওনার কাছে কোয়েল পাখির দরদামটা জানি। ভাই, আপনার নাম কি?
মুতাহের আলী।
কোয়েল পাখি মোটামুটি ভালোটা কত টাকা পিস?
ভালোটা আপনার 60 টাকা, 55 টাকা আছে, 40 টাকা আছে, 35 টাকা আছে।
এটা কত টাকা পিস?
এটা আপনার 40 টাকা।
40। আর একটু বড়টা একটু বেশি দাম,
একটু বেশি বড়টা একটু বেশি দাম, আর একবারে বড়টা আপনার 60 টাকা, 55 টাকা।
60 টাকা, 55, 40 টাকা।
মিডিয়ামটা আপনার 40 টাকা, 35 টাকা।
আর সর্বনিম্নটা
সর্বনিম্ন আপনার বড় 60, আর একবারে নিচে 35।
একবার নিচে 35। ভিউয়ার্স, কোয়েল পাখির দরদামটা আসলে এরকমই, তবে গত 5 বছরের তুলনায় কোয়েল পাখির দামটা একটু বেড়েছে, বেশি না। কারণ আমরা স্পেশাল যে কোয়েল পাখিটা সেটা 5 বছর আগে নিয়েছি 25 থেকে 30 টাকা করে, এটা এখন 65 টাকায় বিক্রি হচ্ছে।
খাদ্যের দাম বেশি না, খাদ্যের দাম বেশি, আপনার কোয়েল পাখির দাম বাড়ছে।
এখন খাদ্যের দাম বেশি। আচ্ছা, এই লালবাজারে কোয়েল পাখির বেচা কেনা কেমন হয়?
হয় মোটামুটি ভালোই। জি জি।
মোটামুটি ভালো হয়। মানে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার এটা?
রাত আপনার 12টা, 11টা, 12টা।
11টা 12টা, মানে সকাল 10টার পর থেকে 11টা 12টা।
জি, 11টা 12টা।
আমার যারা সিলেটের ভিউয়ার্স আছেন তারা সকাল 10টার পর থেকে রাত 11টা থেকে 12টা পর্যন্ত এখানে আসতে পারেন। সব ধরনের মুরগি এবং কোয়েল পাখি অনায়াসেই সংগ্রহ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন। ধন্যবাদ। <laughs>